আসসালামু আলাইকুম। আমরা আসছি আবারও ম্যাজিক নিয়ে বা জাদু। আসলে জাদু মন্ত্র বলে কিছু নেই, সব হচ্ছে শিল্প এবং বিজ্ঞান। আর শিল্প বিজ্ঞান সমানে হচ্ছে জাদু। আর আমরা আজকে জাদু বা ম্যাজিক দেখাবো এবং শেখাবো। তো চলুন ছোট্ট একটা ম্যাজিক আমরা দেখব। তো আমার কাছে একটা কার্ড আছে, এটা ধরো, আমার কাছে একটা কার্ড আছে, অলরেডি ম্যাজিকটা শেখানো আছে, তারপর আবারও শেখাবো। দেখো, মূলত এটা কার্ড হয়, এটা একটা ছবি বা পিকচার, আর একটা খালি ফ্রেম। আমি এই কার্ডটা এর ভিতরে আমি দিয়ে দেব, কার্ডটার ভিতরে। আর আমার কাছে একটা খালি ব্যাগ আছে, ছোট একটা ব্যাগ। আর এটা হচ্ছে ম্যাজিকের ব্যাগ বা যে কোনো ব্যাগ হলেও হবে। তাই আমি এই কার্ডটা এই ব্যাগটা দিয়ে ঢেকে দেব। এখন কথা হচ্ছে জাদু মন্ত্র এগুলো হচ্ছে পর্দার আড়াল বা কৌশল। আমি এই মুহূর্তে এটা হচ্ছে পর্দার আড়াল করছি। তো যাই হোক, এটা আমি ওপেন দেখাবো। তো ওপেন দেখার জন্য আমি এই ব্যাগটা বের করে নেব। তোমার এখন যেটা করতে হবে, এক হাতে এমন করো। এখন এই ব্যাগটা আমি এখানে রেখে দিলাম, ওই হাত দিয়ে চাপ দিয়ে ধরো, আমি ওখানে রেখে দিছি। আর কার্ডটা কই? এর ভিতরে, আমার হাত খালি, কার্ডটা আছে এর ভিতরে। আমি ম্যাজিকের মন্ত্র হচ্ছে 1 2 3, 1 2 3 বললে ভ্যানিশ হয়ে যাবে, ভ্যানিশ। আবার যে কোনো জায়গাতে বের করা সম্ভব, তো ম্যাজিক জানতে হবে। ম্যাজিক জানলে আবারও বের হয়ে যাবে। তো এটা আবারও চাইলে এখান থেকে ভ্যানিশ করে দেওয়া যাবে। আবারও যে কোনো জায়গাতে বের করা সম্ভব, তো ম্যাজিক জানতে হবে। আর জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন, আমি সম্পূর্ণ মানে শেষে আমি শিখাই দেব। তো যাই হোক, এটা আবারও এখান থেকে আমি যে ভ্যানিশ করে এখানে দেব। এখন এটা খালি, তাহলে কার্ডটি কি আসলে ওখানে যাওয়া সম্ভব? বার করা। এটাই হচ্ছে ম্যাজিক, এটাই হচ্ছে জাদু। আর এটা শিখতে হলে শেষ পর্যন্ত থাকতে হবে। তো খুবই সহজ একটা ম্যাজিক ট্রিক্স, আর যার জন্য এই ফ্রেমটা বা এই কার্ডের এইটার দরকার। আর এটা মেলাতে বা যে কোনো ম্যাজিক একাডেমিতে পাওয়া সম্ভব, হয়তো 100 টাকা বা 50-60 টাকা এরকম দাম। তো এবার আমরা ম্যাজিকটা শিখব। তো যাই হোক, যারা আমার চ্যানেলে ভিডিওটা দেখবেন সবাই একটা করে লাইক দিবেন, আর নতুন যারা আছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। চলুন আমরা ম্যাজিকটা শিখব। এখন তুমি আসো, দেখো ভিডিও ঠিক আছে নাকি।
হাত দিও না। এখন আমরা এই ম্যাজিকটা শিখবো, আর এটা আমরা কিভাবে করেছিলাম এবার পুরো ভিডিওটা আমরা শিখাই দেব। তো আমি ফার্স্টে এটা দেখাইছিলাম, এটা বাস্তবে একটা কার্ড, এর ভিতরে আসলেই খালি। আমি এটা এর ভিতরে রাখছি, এর ভিতরে কার্ডটা আছে, আর এটা ব্যাগটা আসলেই খালি। আর আমি এটা এভাবে মানে এই ফ্রেমটাকে আমি এই ব্যাগটাতে বন্ধ করছি, অর্থাৎ জাদুমন্ত্র বা ম্যাজিক ট্রিক্স সম্পন্ন হচ্ছে পর্দার আড়াল। তো যাই হোক, এটা আমি আড়াল করছি, এটা আমি বের করে নিয়েছিলাম। নেওয়ার পরে এটা আমি যে কোনো একজন হাতেও দিতে পারবেন, যে কোনো জায়গায় রাখেও দিতে পারবেন। এটা তো যাই হোক, ব্যাগটা ওখানে আর এখানে হচ্ছে কার্ড, আমার হাত খালি। আমি 1 2 3 বললে ভ্যানিশ। আসলে এগুলো অভিনয় বা অ্যাক্টিং, জাদু মন্ত্র বলে কিছু হয় না। আবার যে কোনো জায়গাতে চলে আসবে, আবার এখান থেকে এখানে ভ্যানিশ করে এখানে দেন, এখানে আসবে। এটা খুবই একটা স্যাম্পল ট্রিক্স, যেটা এই কার্ড বা এই ফ্রেমটা থাকলে সম্ভব। তো এটা ট্রিক্স হচ্ছে, এটা কার্ড হচ্ছে ডবল, এর ভিতরে একটা কার্ড লুকানো আছে যেটা বের হবে না, ছেড়ে দিলে। আবার এই পাশে আমি আঙ্গুল ধরে রাখছি, এটা ছেড়ে দিলে হারে যাবে। তো আমি যেটা করছি, এটা আমি এভাবে খালি দেখাইছি, আর এই কার্ডটা এর ভিতরে আমি দিয়ে রাখছি। দেওয়ার পরে এই ব্যাগটা দিয়ে আমি যখন এটা এভাবে করছি, করে আমি এটা উল্টায় নিছি, তখন অলরেডি ভিতরে কার্ডটা চলে গেছে একটা, আর এটা বের হয়ে গেছে। আমি আঙ্গুল দিয়ে রাখছি, ছেড়ে দিলে ভ্যানিশ, আবার উল্টাইলে এটা বের হয়ে আসবে। আর এই উল্টানোর সময় এর ভিতরে কার্ডটা চলে গেছে। ক্লিয়ার হিসাব? আমি আবারও দেখাই, কার্ডটা আমি এভাবে রাখছি, আর ব্যাগটা যখন আমি এভাবে দিছিলাম, দেওয়ার পরে এটা যখন আমি এই ব্যাগটা উল্টায় নিয়েছিলাম, তখন এখানে রাখার সময় এটা অলরেডি এই ব্যাগের ভিতরে কার্ডটা চলে যাবে, আর এর ভিতরে থাকা কার্ডটা বের হয়ে আসবে। আর এখানে আমি আঙ্গুল দিয়ে ধরে রাখছি, এই আঙ্গুলটা ছাড়লে হারে যাবে, আবার উল্টাইলে চলে আসবে। ক্লিয়ার হিসাব? তো সবাই লাইক দিবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার আসবো পরবর্তী ভিডিও নিয়ে।